জোর গলায় বলতে হবে, একদম যেমন ভাবে আমি বলবো তেমন ভাবে বলতে হবে, একদম পুরো একদম চিৎকার করে বলতে হবে। পারবো? স্টার্ট করি, বলো। হে ভারত, এই পরানুবাদ, এই পরামুখাপেক্ষা, এই দাসসুলভ দুর্বলতা, এই ঘৃণিত জঘন্য নিষ্ঠুরতা, এই মাত্র সম্বলে তুমি উচ্চাধিকার লাভ করিবে। হে ভারত, এই লজ্জাকর কাপুরুষতা সহায়ে তুমি বীর ভোগ্যা স্বাধীনতা লাভ করিবে। হে ভারত, ভুলিও না তোমার নারী জাতির আদর্শ সীতা, সাবিত্রী, দময়ন্তী। ভুলিও না তোমার উপাস্য মানাত সর্বত্যাগী শঙ্কর। ভুলিও না তোমার ধন, তোমার জীবন, তোমার ইন্দ্রিয় সুখের, নিজের ব্যক্তিগত সুখের জন্য নহে। ভুলিও না তুমি জন্ম হইতে মায়ের জন্য বলি প্রদত্ত। ভুলিও না তোমার সমাজ সে বিরাট মহামায়ার ছায়া মাত্র। ভুলিও না নিচ জাতি, মূর্খ, দরিদ্র, অজ্ঞ, মুচি, মেথর, তোমার রক্ত, তোমার ভাই। হে বীর, সাহস অবলম্বন করো, সদর্পে বলো আমি ভারতবাসী। বলো মূর্খ ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, ব্রাহ্মণ ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী, হিন্দু ভারতবাসী, মুসলিম ভারতবাসী, বৌদ্ধ ভারতবাসী, জৈন ভারতবাসী, খ্রিস্টান ভারতবাসী, সকল ভারতবাসী আমার ভাই। তুমিও কোটি মাত্র বস্ত্রাবৃত হইয়া সদর্পে ডাকিয়া বলো, ভারতবাসী আমার ভাই, ভারতবাসী আমার প্রাণ, ভারতের মাটি আমার স্বর্গ, ভারতের কল্যাণ আমার কল্যাণ, ভারতের সমাজ আমার শিশু শয্যা, আমার যৌবনের উপবন, আমার বার্ধক্যের বারাণসী। আর বলো দিন রাত মা, আমার দুর্বলতা দূর করো, আমার কাপুরুষতা দূর করো, যেন আমি আমার সব স্বপ্ন পূরণ করতে পারি, আমার সব লক্ষ্য পূরণ করতে পারি, আমার পরিবারের পাশে দাঁড়াতে পারি, আমার গ্রামের, এই সমাজের সকল অসহায় মানুষের সাহায্য করতে পারি, আমার পিতা মাতার সেবা করতে পারি। মা, আমায় মনুষ্যত্ব দাও, আমার দুর্বলতা দূর করো, আমায় সাহস দাও, আমায় শক্তি দাও, বিবেক দাও, বুদ্ধি দাও, চিন্তা দাও, ধৈর্য দাও, সততা দাও, আমায় মনুষ্যত্ব দাও, আমার দুর্বলতা দূর করো, আমার কাপুরুষতা দূর করো, আমায় মানুষ করো। Thank you.